আমার মাসলাক আমার থাক, আপনারটা আপনার থাক, দিন ইসলামের স্বার্থে আমরা এক হয়ে যাব। সারা দেশব্যাপী আমার এই স্লোগান তাহরিকের পক্ষ থেকে, মাসলাক যার যার, দিন ইসলাম সবার। মনে থাকবে না ভাই? তিনটা স্বার্থে এক হইতে হবে। কটা স্বার্থে? ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। বাংলাদেশে মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আমরা এক হয়ে যাব। আর বাংলাদেশকে আগ্রাসন মুক্ত রাখতে, স্বাধীনতা রক্ষায় আমরা এক থাকব। আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে কাজ করতেছে তিনটি অমুসলিম সম্প্রদায়। তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। সেজন্য তারা কি? তাদেরকে যারা কাফের বলবে না তারা কি? কাফের। তারা মানুষকে ধোঁকা দেয়। মানুষকে ধোঁকা দিতে যে মুসলমানদের মতো দাড়ি রাখে, মুসলমানদের মতো টুপি লাগায়, মুসলমানদের মতো নাম রাখে, তাই বলে কি তারা মুসলমান হতে পারবে? দাড়ি রাখলেই কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত? আর নাম রাখলে মুসলমান হওয়া যায়? টুপি লাগাইলে? ওই যে ভারতের দিল্লি পার্লামেন্টে হিন্দু এমপিরাও টুপি লাগায়, তাই বলে কি হিন্দুরা মুসলমান হয়ে যাবে? নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে নাম লেখছে শরবত, ওটা কি শরবত হবে? হতে পারে? তদ্রূপ কাদিয়ানিরা কাফের এবং অমুসলিম। আব্দুল আউয়াল, আব্দুল সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, গহর রেজবি, শাহরিয়ার কবিরা, নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজকে নবী দাবি করছে। চিল্লায় বলেন না নাউজুবিল্লাহ। ওই শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের, সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব মিথ্যানবতের দাবিদার শয়তানটার উপর গজব এসেছে 1908 সালে, যখন গজব এসেছে কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার, ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানি 1908 সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে, তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে। ইতিমধ্যেই তারা 100 সেন্টার করে ফেলেছে বাংলাদেশে। উপাসনালয়কে তারা মসজিদ বলে। হিন্দুদের উপাসনালয় যেমন মসজিদ হতে পারে না, খ্রিস্টানদেরটা যেমন মসজিদ হতে পারে না, কাদিয়ানীদের উপাসনালয় মসজিদ হতে পারে না। নাম পরিবর্তন করে করে ওরা মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করতে হবে। আপনাদের খবর নাই, বর্তমান ইন্টারিম সরকার ক্ষমতায় আসার পর কাদিয়ানীরা সুযোগ নিচ্ছে। কাদিয়ানীদের আস্তানা পাহারা দেয় সেনাবাহিনী যে, পুলিশ যে। 14 কোটি মুসলমানের ট্যাক্স আর ভ্যাটে সেনাবাহিনীর বেতন হয়। এই দেশের মুসলমান তাদের বেতন দেয় কাদিয়ানীদেরকে পাহারা দেবার জন্য নয়। এদেশের মুসলমানের 50 বছর আগের দাবি, কাদিয়ানীরা যদি বসবাস করতে চায় অমুসলিম পরিচয়ে বসবাস করতে হবে। এটি তো আমাদের কথা, কথা বলেন না, খুব কষ্ট পাবেন। ইতিমধ্যেই নতুন করে তারা 3টা আস্তানা বাংলাদেশে করে ফেলছে, যখন থেকে মুসলমানদের সাথে হিন্দুদের আর ইসকনের দ্বন্দ্ব শুরু হয়েছে। একদিকে দেশের দৃষ্টি ইসকনের দিকে, আর এই সুযোগে কুখ্যাত কাফের কাদিয়ানীরা নতুন করে 3টা আস্তানা করে ফেলেছে, খুলনাতে, ওইদিকে ফেনী সোনাগাজীতে, আর মনে হয় সিলেটের কোথায়। অতএব কত নীরবে তারা আপনাদের ক্ষতি করতেছে, মুসলমান আপনারা টের পাচ্ছেন না। অতএব আলেম সমাজ, আমার ভাইরা, একটু আপনারা সোচ্চার হন, জনগণকে সচেতন করুন। আমাদের সকল দলের একটাই দাবি, কাদিয়ানীরা নাম পরিবর্তন করে মিথ্যা পরিচয় দেয়, কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, কাদিয়ানিরা কাফের, তারা আহমদি জামাত নয়, তারা আহমদিয়া জামাত নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়। তাদের একটাই পরিচয়, তারা কাদিয়ানি, কাফের, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, সকল দলের মুসলমানকে ঐক্যবদ্ধ হয়ে দাবি করতে হবে, অনতি বিলম্বে শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায় যদি জানমাল দেবার ডাক আসে, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলুন। সম্মানিত ভাইয়েরা, চোখ কান খোলা রাখবেন, আপনাদের এলাকায় তারা যেন আস্তানা করার সাহস না পায়। আস্তানার যদি একটা খুঁটিও লাগায়, আগুন দিয়া জ্বালাই দিবেন, পারবেন না ইনশাল্লাহ? তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না। করেন? জি করেন, করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, RFL এর পণ্যগুলো তাদের, প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা, ডেলি স্টার, কালের কণ্ঠ, এগুলো তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে? আরেকটা অমুসলিম সম্প্রদায় আমাদের বিরুদ্ধে কাজ করতেছে, এটার নাম ইসাই তরিকা। এদের উৎপাত আপনাদের সরিষাবাড়ি, জামালপুর, নালিতাবাড়ি ওইদিকে ব্যাপক। এরাও নিজেদেরকে মুসলিম পরিচয় দেয়, আসলেই তারা খ্রিস্টান। তাদের পুরো নাম হচ্ছে ইসাই তরিকাভুক্ত মুসলমান, আদতেই খ্রিস্টান। তারা মানুষকে খ্রিস্টান বানায়। এ মাইকের যে অবস্থা, এটা কি ফ্রি সার্ভিস না টাকা লাগবে? ফ্রি তো টাকা দেওয়ার আগে হিসাব করে দিয়েন। আহা, এই ইসাই জামাতের লোকেরা মানুষকে খ্রিস্টান বানায়, বলে তুমি কে? বলে মুসলমান। কি মুসলমান? ইসাই মুসলমান। বলে তার অর্থ জানো? বলে না। বলে তুমি ঈসার উম্মত মুসলমান। ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান? আপনাদের ময়মনসিংহ এলাকায় তাদের অপতৎপরতা বেশি, আপনাদেরকে সোচ্চার থাকতে হবে। 3 নাম্বার আরেকটা বাতিল ফেরকা আপনাদের কাছে টাঙ্গাইল থেকে উৎপাত করে, হিজবুত তাওহীদ। এটা হিজবুত তাওহীদ না হিজবুত শয়তান? এদের ব্যাপারে সাবধান থাকতে হবে। পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন।